শুভ সকাল বন্ধুরা, Life of Bakul তোমাদের সবাইকে welcome. আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো আর খুব খুশি খুশি আছো। আজকে তো সানডে, হ্যাপি সানডে। তো আর বেশি কথা বলে এদিকে দেরি করছি না, ক্যামেরাটা ঘোরাই, ওদিকে কি হচ্ছে না হচ্ছে সবটা তোমরা দেখতে থাকো। এরপর থেকে সানডেটা কেমন পেরোয়, আর সানডেতে আবার আসছে কি রেমাল ঝড়, সে এখন জানি না ঝড় কেমন কি হবে, সেসব পরে কথা হবে। আপাতত হলো এদিকে শুভ সকাল হলো, ওদিকে আমি ক্যামেরা ঘোরাই, ওদিকটাতে কি চলছে তোমরা সেটা দেখো। আজকে তো সানডে, কাজে এদিকটাতে কি চলছে সেটা তো তোমরা মোটামুটি জেনেই গেছো। পকোড়া ভাজার প্রিপারেশন চলছে। মানে আমি চান করতে যাওয়ার আগে এগুলো সব মোটামুটি রেডি করে রেখে গেছিলাম। এই চান করে একটু পুজো করে আর এই ঢুকে গেলাম রান্নাঘরে। আজকে আসলে একটু দেরি হয়ে গেছে, ওই জন্যে এই সবগুলো দিয়ে ওদিকে একটু কুমড়ো কুচি আর পেঁয়াজ কুচি দিয়ে একটা পকোড়া হবে, আর এদিকে শুধু কুমড়োগুলোকে বেসনে ডুবিয়ে আর এক রকম পকোড়া হবে আর কি। তো ওই চান করতে গেছিলাম, নিয়ে আজকে উঠতে দেরি হয়েছে এক নম্বর, তারপরে উঠে তো যা কাজ থাকে এদিক ওদিক সারাদিনের একটু তো ঝাড়াঝাড়ি সব কাজ থাকেই, তো সেই সব করে পুজো করে রান্নাঘরে আসতে দেরি হয়ে গেছে, মানে এখন সাড়ে নটা বেজে গেছে। ওদিকে তো বোম্পার খিদেও পেয়ে গেছে, মানে মোটামুটি দশটার মধ্যে একটু টিফিন না দিলে হয় বলো, যতই সানডে হোক একটু দেরি দেরি জানি আমি, কিন্তু দশটার মধ্যে একটু টিফিন না দিলে তো হয় না। দেখো এদিকে ভাজা হয়ে গেল, ও টিফিনটা এদিকে চটপট করে রেডি করে দিই। আর ওর তো দুটো লঙ্কার পকোড়াও চাই, মানে কুমড়োর সঙ্গে লঙ্কার দুটো পকোড়াও চাই আর কি। একটু শসা কেটে দিলাম আর একটু গুড় দিই, একটু তেল মাখিয়ে মুড়িটাতে তেল মাখিয়ে দিই আর একটু গুড় দিই। মিষ্টি তো সবসময় খাওয়াই হয় বলো, একটু গুড় খাওয়াও তো শরীরের পক্ষে ভালো। আর আমার থাকেও বাড়িতে আখের গুড় সব সময় থাকে। তো এই ওকে দিয়ে আসি, এসে তারপরে এদিকে ভাজাটা রেডি করে আবার দেখতে যাব সে কি কেমন খাচ্ছে। এই বাকি কুমড়ি তো সব ভাজা হয়ে গেছে, এবারে এইগুলো একটু ভাজবো, ওই একটু বেসন চালগুড়ি দিয়ে, মানে পেঁয়াজি টাইপসের করে এই বেসনটার মধ্যে দিয়ে, এটাতে আরেকটু বেসন দেবো, একটু চালগুড়ি দেবো, পুরো এটা দিয়ে চটকে এটা ভাজবো। আর ওটা তো হয়ে এসছে। আর চলো দেখি আরেকজন কি করছে। কি গো
Good morning.
তুমি এটা মিউট করো।
Good morning.
চলো, কেমন খাওয়া সানডে?
দারুণ
কেমন সানডে স্পেশাল খাওয়া?
দারুণ হয়েছে।
আর লঙ্কা দুটো।
লঙ্কাগুলো বলার নয়, ওটা আছে আর এটা খাওয়া চলছে।
আর আজকের ওয়েদারটা একটু ভালো, একটু মেঘলা, ঝোড়ো হাওয়া। সকালে অবশ্য সকালে বৃষ্টি হয়েছে, সাতটা ফাতটা নাগাদ অল্প একটু বৃষ্টি হয়েছে, একটু ঠান্ডা হয়ে গেছে ওয়েদারটা, মোট কথা।
যত টাইম এ হবে রাত্রির থেকে তো বৃষ্টি নামবে, রাত সন্ধ্যে থেকেই বৃষ্টি হওয়া শুরু হয়ে যাবে।
হ্যাঁ, সে আবার আমফানের মতো না হয় বাবারে।
না ওটা ওদিকে বাংলাদেশ চলে যাবে,
আহ, আমফানে যেন আমাদের এই পুরো ছাদ থেকে ছাদ ছাদ জলে পুরো ভরে গেছিল, মানে পুরো সিঁড়ি দিয়ে নেমে আমাদের একদম ফ্লোরে পুরো জল জল হয়ে গেছিলো, ছাদ থেকে জল এসে।
পুরো ওই ফ্লোর এই দিক দিয়ে সিঁড়ি দিয়ে নেমে যাচ্ছে।
হ্যাঁ, এমনকি এই নিচের সিঁড়ি দিয়েও জল নেমে চলে যাচ্ছিলো, একদম ভর্তি ভর্তি। আর আমাদের তো কোনো চৌকাঠ টৌকাঠ কিচ্ছু নেই, পুরো জল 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 জল।
এত জোরে বৃষ্টি, মানে ড্রেন দিয়ে যেতে পারছে না, ওভারফ্লো হয়ে চলে আসছিল।
হ্যাঁ, ছাদের ছাদের ড্রেন দিয়ে যেতে পারছিল না আর কি, ড্রেন ড্রেন ভরে গিয়ে আর এদিকে চলে আসছিল ওভারফ্লো হয়ে। হ্যাঁ, আর নেবে নাকি পকোড়া?
না
ঠিক আছে, খাও। ওদিকে লক্ষ্মী লক্ষ্মী রানিও এসে গেছে এদিকে। চলো আমি বাকি কটা ভেজে নিই। এই যে এটাতে একটু দিলাম চাল গুঁড়ি, একটু ভেজে রাখা থাকলে যখন খাওয়া হবে তখন একটু গরম করে নিয়ে খেতে ভালোই লাগে। ঘরের জিনিস তো গরম করে খেতে ভালো লাগে, কেনা জিনিসগুলো যেমন ভাল লাগে না, গরম করলে একটা কেমন বাজে লাগে, কিন্তু ঘরের জিনিস গরম করে খেতে ভালোই লাগে। এটাই ভাজা হবে এবারে। একটু নুন দেবো, ওই পেঁয়াজির মতন করে হবে, কুমড়ি প্লাস পেঁয়াজি, কুমড়ো প্লাস পেঁয়াজি। ঠিক আছে, দেখ এটা ওই যে কুমড়ো কুচি, পেঁয়াজ কুচি, লঙ্কার কুচি দিয়ে এটা ভাজা হচ্ছে। ওদিকে লক্ষ্মী এসে গেছে। আর এই যে এটা শুধু কুমড়োটা। চলো এবার আমিও খেয়ে নিই, ভালোই হবে, লক্ষ্মীও এসছে, গরম গরম খাবে ও একটু। আর নেবে না তো তুমি? ঘড়ির কাঁটা কিন্তু এগারোটা পেরিয়ে গেছে। ওদিকে লক্ষ্মীও কাজ করে চলে গেছে, আমার জল খাবার খাওয়া তো আগেই হয়েছে। আর এদিকে হচ্ছে একটু বড়ি ভাজা, এটা হচ্ছে সেদিন সেই চচ্চড়ি বানিয়েছিলাম, পুঁই শাকের চচ্চড়ি। আমিষ রান্নাটা তো তোমরা দেখেছো, আমিষটা কী করে করেছি মাছের মুড়ো দিয়ে। আর এটা হচ্ছে নিরামিষটা। সেদিন অবশ্য তোমাদেরকে বলেছিলাম যে নিরামিষটা যেদিন করব সেদিন বড়ি দিয়ে করব, আর সেটা তোমাদেরকে দেখাবো, তাই বলেছিলাম না? তো সেটা আজকে সেই নিরামিষ চচ্চড়িটা আজকে ফিনিশিং টাচ হবে আর কি। চচ্চড়ি মোটামুটি হয়ে আছে, আর এটা ফিনিশিং টাচ হবে, আর এটা হলেই তবেই খেতে ভালো হবে চচ্চড়িটা আর কি।
এই দেখো এখানে এই বাটিতে আমার সেদিন থেকে রাখা আছে, সেদিন মানে পরশু দিন করেছিলাম, কালকে আর এটাতে হাত দিইনি, কিছু করিনি, আজকে আবার এটাতে ফিনিশিং টাচ হচ্ছে। তো ওদিকে বড়িটা ভাজা হয়ে গেল, এবারে এটার ওপরে একটু তেল দেবো আর আরেকটু ফোড়ন দিয়ে এটাকে ভাজবো। যেহেতু বাসি হয়ে আছে সেই জন্যে আরেকটু ভাজলে এটা খেতে আরও সুন্দর হবে। তো ফোড়নে আমি একটু পাঁচ ফোড়ন দিলাম আর একটু শুকনো লঙ্কা মানে লঙ্কা গুঁড়ো আর কি, লঙ্কা গুঁড়ো দিলাম, দিয়ে এবারে ঢেলে দিলাম পুরো চচ্চড়িটা। এটা এবারে পাঁচ সাত মিনিট একটু মানে আর ঢাকা ঢাকা দেবো না কিন্তু, এই গ্যাস কমিয়ে একটু নেড়ে চেড়ে একবার একটু স্বাদটা দেখে নেবো, তাহলেই ব্যাস আমার হয়ে যাবে চচ্চড়িটা। আর এদিকে আমাদের হয়ে গেছে একটু চা। আর আজকের ওয়েদারটা তো একটু ঠান্ডা ঠান্ডা, মানে বৃষ্টি খুব একটা হচ্ছে না, বৃষ্টি কমই হচ্ছে, গুঁড়ি গুঁড়ি বৃষ্টি হচ্ছে, কিন্তু বেশ ঝোড়ো হাওয়াটা দিচ্ছে তো ওই জন্য বেশ একটু ওয়েদারটা ঠান্ডা ঠান্ডা হয়ে গেছে। আর ওদিকে হবে চাটনি, আর তার আগে মাছ হবে। এখন হবে অনেক কিছু পরপর আর কি, রান্নাবান্নাগুলো এখন আমার সব অনেক কিছুই বাকি আছে, সবই বাকি আছে। আর এদিকে চা হলো বারোটার সময়, আর একটু প্যাটিস বিস্কুট দিয়ে। দেখো এদিকে চচ্চড়িটা আমার হয়ে গেল, আর কতটা শুকনো হয়েছে দেখেছো, একদম পুরো শুকনো হয়ে গেছে, ড্রাই হয়ে গেছে। আর এই পুঁই শাকের চচ্চড়ি যতটাই শুকনো শুকনো হবে ততটাই খেতে ভালো লাগবে, আর এটা ভালো লাগে খুব খেতে। তো এটা আমার এখন অবশ্য মানে এক একটু দিতে হবে নদাকে, আর এদিকে চাটনিটা বসাবো এবারে আমি। দেখো এদিকে চাটনিটা বসিয়ে দিলাম, আর পাশের গ্যাসে বসালাম ভাতটা। আর চাটনিটা হয়ে গেলে আমি মাছটা বানিয়ে নেবো, মাছ এখনও বাকি আছে। আর এই চচ্চড়িটা এখন তুলে রাখি, এর মধ্যে থেকে একটু নদাকে দিতে হবে, একটু শেষ দিকে দিতে হবে। শেষ দিয়েও পুঁই শাক খেতে খুব ভালোবাসে আমার রান্না, আর নদাও তাই, নদাও আমার রান্না পুঁই শাক খেতে খুব ভালোবাসে। আর তোতোর জন্যে তো সেই মিষ্টিটা দিতেই হবে, যেটা সেদিন কালকে বানিয়েছিলাম, সেই মিষ্টিটাও তোতোর জন্যে রাখা আছে, ওটাও দিতে হবে। আর এদিকে আমার মাছটা ভাজা হয়ে গেল। চলো আজকে দেখাই তোমাদেরকে আমি মাছটাকে একটু অন্যরকম করে করব। তো এটা রুই মাছ, রুই মাছে চারটে পিস মানে রান্না করছি। তো তেলের ওপরে প্রথমে লঙ্কা দিলাম, আর কালো জিরেটা একটু হাতে করে ডলে নিয়ে দিলাম। কালো জিরে হাতে একটু ডলে নিয়ে যদি দেওয়া হয় কালো জিরের গন্ধটা বেশ সুন্দর হয় আর কি, মানে বেশ সুন্দর একটা স্মেল আসে, কালো জিরেরও তো একটা সুন্দর স্মেল আছে। তো এটার মধ্যে আমি সর্ষে বাটা দিয়ে দেবো। আর সর্ষে তো আমার মানে মিক্সিতে পিষে ফ্রিজে রাখা থাকে, সেটাই জল দিয়ে গুলে রাখা ছিল। তো কালো জিরে আর লঙ্কার মধ্যে সর্ষে বাটাটা দিয়ে দিলাম। আজকে মাছটাতে কিন্তু পেঁয়াজ টেঁয়াজ কিছু দিচ্ছি না। আর দিলাম নুন, হলুদ আর অল্প একটু মিষ্টি মানে চিনি। এটা দিয়ে একটু ফুটুক, তারপরে মাছটা দিয়ে দেবো আর কি। মানে দেখো রোজকার রান্না একটু এদিক থেকে ওদিক করলে তবেই তো রান্নাটা খেতে একটু সুন্দর হয়, আর না হলে সেই সর্ষে বাটা দিয়ে মাছের ঝাল একই রকম লাগে খেতে। তো আমি দেখো এটা একটু ফুটলো যখন সর্ষে বাটা দিয়ে মানে জলটা সর্ষে বাটা নুন হলুদ দেওয়ার যেটা, ওটা ফুটলো যখন বেশ একটু, তখন আমি মাছটা পুরো দিয়ে দিলাম। একটু এদিক থেকে ওদিক করেই জিনিসটাকে একটু অন্যরকম করা। আর এদিকে একটু দেখো দই ফেটিয়ে রেখেছি, দইয়ের মধ্যে একটু নুন দিয়েছি। আর দই সব সময় নর্মাল টেম্পারেচারে এলে তবেই রান্নার মধ্যে দেবে। আর তার মধ্যে দিলাম ওই এক চিমটি বলতে পারো গরম মশলার গুঁড়ো। আর দই কখনো ফ্রিজ থেকে বার করে ঠান্ডা দই রান্নার মধ্যে দেবে না, তাহলেই কিন্তু সেটা ছানার মতন কেটে যাবে। দইটা যদি নর্মাল টেম্পারেচারে এসে তারপরেই তুমি রান্নার মধ্যে দাও, তখন কিন্তু দইটা কাটবে না, অথচ রান্নাটাও তোমার সুন্দর হবে। এবারে এটা হচ্ছে আর কি রান্নাটা হচ্ছে, কি নাম দিই বলো তো, সর্ষে দিয়ে হচ্ছে, দই দিয়ে হচ্ছে, তার মানে দই মাছের রুই সর্ষে। নামটা ঠিক হলো না, দই মাছের রুই সর্ষে বা রুই মাছের দই সর্ষে, কিছু একটা হলো নামটা আর কি। তবে এই যে একটু দই দিলাম না এইভাবে শেষকালে একটু গরম মশলা দিয়ে, এটাতেই কিন্তু গন্ধটা বেশ একটু অন্যরকম হবে। আর ওপর থেকে একটু তেল ছড়িয়ে দিলাম, যেহেতু সর্ষে বাটা দিয়ে করছি। এদিকে রান্না আমার কমপ্লিট হয়ে গেল, আবার খাবার টেবিলে। কই চলে এসো, তোমার দিয়ে দিয়েছি খেতে। সেদিন খেলে মাছ দিয়ে পুঁই শাক, আজকে হচ্ছে নিরামিষ পুঁই শাক।
হুম, আচ্ছা
আর এটা তোমার করলা ভাতে, এটা ডাল সেদ্ধ, মাছের ঝাল, মাছের ঝাল নয়, মাছের কি যেন সর্ষে, দই সর্ষে, দই সর্ষে।
আচ্ছা ঠিক আছে। দই সর্ষে, আচ্ছা খেয়ে দেখি কেমন হলো। ভালোই হয়েছে তো, দেখে সুন্দর লাগছে।
দাঁড়া তোমাকে জল দিই।
আগে করলাটা দিয়ে খাই।
হ্যাঁ ওখানে লঙ্কা রেখেছি, দাঁড়া দিই লঙ্কা। বাবা ঝড়ের আগে এত গরম করছে এখনো। কেন লঙ্কা লাগবে তো লঙ্কা?
হুম
আর চাটনিটা এখনো গরম আছে তাই এখানটা রেখেছি, চাটনি হচ্ছে এখনো হয়নি কমপ্লিট।
হুম, ঝড়ের আগেই তো গরম করবে।
হ্যাঁ সেই এ নেবে পকোড়া নেবে সকালে?
সকালের পকোড়া
হ্যাঁ এই যে নেবে, নেবে না?
না লাগবে না।
ঠিক আছে, তুমি মাছটা খেয়ে বলবে কেমন হয়েছে। ওদিকে ঘড়ি দুটো বেজে দশ, এখনও টিভি অন হয়নি, মানে সুইচ অন হয়েছে, টিভি অন এখনও হয়নি, এবার টিভি অন হবে। আর এদিকটা দেখো ওয়েদারটা মেঘলা মেঘলা, একটু বৃষ্টি বৃষ্টি পড়ছে ঝিরঝির করে, মাঝে মাঝে একটু বৃষ্টি হচ্ছে, আবার ঝোড়ো হাওয়া। জানি না রেমান, রেমানই তো, রেমাল, রেমাল নাকি না রুমাল? ছোটদা বলেছে রুমাল, কি যে হবে। ওদিকে আমারও ভাতটা বেড়ে নিয়েছি। না এবারে তুমি মাছটা খেয়ে বলো তো কেমন হয়েছে।
রুই সর্ষে খেয়ে বলো, রুই না কি যেন বললাম, দই, দই সর্ষে, রুই মাছের দই সর্ষে নাকি?
দই সর্ষে, রুই মাছের দই সর্ষে,
আহা
একদম দারুণ ফাটাফাটি।
ভালো হয়েছে।
হুম, একদম একটা কী বলবো, একটা বিয়ে বাড়ি বিয়ে বাড়ির সেন্ট রয়েছে।
আচ্ছা
হুম, একটা বিয়ে বাড়ি বিয়ে বাড়ির সেন্ট।
ঠিক আছে, খাও তুমি, আমি খেয়ে নিই।
হুম হুম, তুমিও খেয়ে নাও।
চলো আমারও ভাতটা বাড়া হয়ে গেছে, আমি খেয়ে নিই। এদিকে ওদিকে টিভি চালু হয়েছে, কি একটা পুরনো কিছু একটা সিনেমা চালু হয়ে গেছে। এদিকে টিভিতে হচ্ছে ফেলুদার অম্বর সেন অন্তর্ধান রহস্য। এদিকে একজন বসে আছে দেখছে। আর এদিকে আমার চাটনিটা হয়ে গেছে, গ্যাস অফ করে দিয়েছি। এদিকে দুধটাও ফুটে গেছে, গ্যাস ফ্যাস পরিষ্কার হয়নি আজকে এখনো, সব হবে। আর এই বাসনটা আজকে আমি ধুয়ে নেবো, কালকে লক্ষ্মীর জন্যে রাখবো না, কেননা বাই চান্স কীরকম কী বৃষ্টি হয় আসতে না পারে, তখন সকালে ধুতে বিরক্ত লাগবে। এখন খেয়ে উঠে টাটকা টাটকা ধুয়ে নিলে অসুবিধা নেই। এটা আমি এখন ধুয়ে নেবো, এই সব পরিষ্কার করে এটাকে আমি এখন ধুয়ে নেবো বাসনটা। এদিকে বৃষ্টি কিন্তু ভালোই শুরু হয়েছে, দেখো ভালোই বৃষ্টি শুরু হয়েছে। সবে এখন তিনটে তিনটে বাজেনি। চলো আমার কাজগুলো সেরে নিই চটপট করে। দেখো যত সময় যাচ্ছে তত কিন্তু ঝড়টা বাড়ছে। এখন সাড়ে তিনটে বাজে। আমার এদিকে রান্নাঘরে সব সামলানো হলো, পরিষ্কার হলো। দেখো ঝড়ের আগে কেমন চলছে আকাশ বাতাস। এখন ছটা বাজে, সন্ধে ছটা। সন্ধে এখনো হয়নি, বিকেল বিকেল হয়ে আছে, কিন্তু আকাশের অবস্থা খুব খারাপ। দেখেছ কেমন, কি জানি কেমন ঝড় হবে কি হবে বাবা। আমাদের তো জলের দুটো জলের ট্যাঙ্ক পুরো ফুল করা হয়ে গেছে, ভর্তি করে নেওয়া হয়েছে। আগের বারে আমফানের সময় ওই যে ফ্ল্যাটের ওই ট্যাঙ্কগুলো সব উল্টে পড়ে গেছিলো, ওই ফ্ল্যাটের ওই ফ্ল্যাটের সব উল্টে পড়ে গেছিলো ট্যাঙ্কগুলো। আর এই লেবুটা কত বড় হয়েছে দেখো, অনেকটা বড় হয়েছে, লেবুগুলো বড় হয়েছে। আর আম গাছগুলোতে এখান থেকে আবার কচি কচি ডাল বেরোচ্ছে আমের। আর এদিকে কুলগুলো হয়েছে অনেক বড়।
এই দেখো কত বড় বড় কুলগুলো হয়েছে, দেখো, দেখেছো অসময়ের কুল কেমন। তবে বেশি হয়নি, এই ডালটাতেই কয়েকটা হয়েছে, আর ওই ভেতর দিকে অল্প অল্প আছে, একটা দুটো আছে। গাছগুলো কি জানি কি হবে। ও আর কুমড়ো গাছটা কতটা বড় হয়ে গেছে দেখো, ওখান থেকে একদম এইখানে চলে এসছে। এই যে একটা করে করে লাঠি দিয়ে দিয়ে বুমপায়ে করে দিয়েছে যাবার রাস্তায়, দেখো চললো। ও বাবা এদিকেও চলে এসছে গো অনেকটা। এখানে আবার একটা কাঠ দিয়েছে, ওই অবধি ওইদিকে অবধি যাবে বলে। বাবা, একটা থেকে আরেকটা ও আরেকটাতে যাবার প্ল্যান করছে আর কি, রাস্তা তৈরি হয়ে গেছে। কুমড়ো গাছটাও বেশ বড় হয়েছে। তো বন্ধুরা, এর সঙ্গে আজকে আমি আমার ব্লগটাও শেষ করছি। সবাই খুব ভালো থাকো বন্ধুরা, খুব খুশি খুশি থাকো, নিজের ফ্যামিলির লোকজন নিয়ে খুব আনন্দে দিন কাটাও। আর সবাই অবশ্যই সাবধানে থাকো, এই ঝড় আসছে, কারোর কোনো ক্ষতি যেন না হয়। তাহলে বন্ধুরা আজকে ব্লগ যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবে। নেক্সট ব্লগে তোমার সাথে আবার দেখা হচ্ছে বন্ধুরা।